প্যারিসের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক শিল্প ঐতিহ্যের রাজপ্রাসাদ, ল্যুভর মিউজিয়াম। প্রায় পঁয়ত্রিশ হাজার শিল্পকর্মের ঠিকানা, মানব সভ্যতার হাজার বছরের ইতিহাস যেখানে বন্দি রং, আলো আর ছায়ায়। কিন্তু উনিশশো অক্টোবর দু এই ইতিহাসকেই যেন চ্যালেঞ্জ জানিয়ে দিয়ে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। সকাল নটা তিরিশ মিনিট, লিউভারের গ্যালারি the Apollon, যেখানে সংরক্ষিত ছিল France এর রাজমুকুট, নেপোলিয়নের গহনা এবং অমূল্য রত্নভাণ্ডার। ঠিক তখনই কয়েকজন দুষ্কৃতকারী ঘুষি মেরে একটি জানালা ভেঙে প্রবেশ করে মিউজিয়ামের ভিতরে। তারা অত্যাধুনিক একটি লিফট ব্যবহার করে খুব অল্প সময়েই পৌঁছে যায় সেই গ্যালারিতে, যেখানে রাখা ছিল France এর ইতিহাসের গর্ব এবং বিশ্বের নজরকাড়া সম্পদ। মাত্র সাত মিনিট, তার মধ্যেই চুরি হয়ে যায় একাধিক রত্ন, দুষ্প্রাপ্য অলঙ্কার এবং একগুচ্ছ মূল্যবান শিল্পসম্পদ। চোরেরা পরিকল্পিতভাবে এসেছিল। স্কুটারে করে পালিয়ে যায় তারা। নেই কোনো সহিংসতা, নেই কোনো গুলি, তবু রেখে যায় ক্ষত ইতিহাসে, সাহচর্যে আর নিরাপত্তার ভিতরে। মিউজিয়াম কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে মিউজিয়াম বন্ধ ঘোষণা করে। ফরাসি পুলিশ, নিরাপত্তা সংস্থা ও প্রত্নতত্ত্ব বিভাগের সম্মিলিত তদন্ত শুরু হয়। রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো বলেন, "এটা কেবল চুরি নয়, এটা আমাদের ইতিহাস, আমাদের পরিচয়ের উপর এক নির্মম আঘাত। আমরা চুরি হওয়া প্রতিটি সম্পদ ফিরিয়ে আনব।" কে এই চোরেরা? কিভাবে তারা এত বড় নিরাপত্তা ভেদ করে ঢুকতে পারল? ইতিহাস কি ফিরে পাবে তার হারানো অলঙ্কার? এই চুরি শুধু লুভারের নয়, এটা পুরো মানবজাতির শিল্প ঐতিহ্যের ক্ষতি। একটি প্রশ্ন আজও বাতাসে ভাসছে, সংরক্ষণের ব্যর্থতা, নাকি এটি আরও গভীর কোনো ষড়যন্ত্রের ছায়া?